শনিবার থেকে জলপাইগুড়িতে শুরু হওয়া পঞ্চায়েত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সাততম রাজ্য সম্মেলনে উপস্থিত হয়ে সম্প্রতি উত্তরের মনীন্দ্র নামে এক রাজবংশী শিল্পীর গাওয়া গান এবং তার পরবর্তীতে রাষ্ট্রযন্ত্র দ্বারা সে শিল্পীর ওপর মানসিক নির্যাতনের অভিযোগ প্রসঙ্গে এমনটাই জানালেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের টিচার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা প্রতিবাদী মুখ পার্থ প্রতিম বিশ্বাস। দুদিনব্যাপী এই রাজ্য সম্মেলনে সংগঠনের প্রতিনিধি সহ পার্থপ্রতিম বিশ্বাস সহ অন্যান্য বামপন্থী বুদ্ধিজীবীরাও উপস্থিত হয়েছেন। রাজবংশী শিল্পী মনীন্দ্র বর্মনের গাওয়া প্যারোডি গান প্রসঙ্গে পার্থপ্রতিম বিশ্বাস স্পষ্ট ভাষায় রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের আক্রমণ করে বলেন, আজ এটাই সত্য যে কোনো শিল্পী, লেখক, সাহিত্যিকের সৃষ্টি বিষয় নিয়ে যদি দেশ বা রাজ্যের সরকারের গায়ে ফোসকা পড়ে তখনই হয় দেশদ্রোহী, নতুবা শাসক বিরোধী তকমা এঁটে দেওয়া হয় এবং তারপর চলে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শাসানো থেকে হুমকি।
আজকের সম্মেলনের পরিচালনার জন্য কেন্দ্রীয় পদক মণ্ডলী প্রত্যেক সদস্য পরিচালন কমিটিতে থাকবেন, এই আহ্বান আমি রাখছি।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে হাজার হাজার চাকরি চুরি, ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর ছাব্বিশ আগমন। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর ছাব্বিশ আগমন। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর ছাব্বিশ আগমন। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী।